বিশ্বকাপ ফুটবলের সূচি ঘোষণা কয়েক ঘন্টা পর মেসি রোনালদোর দেখা হতে পারে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা ব্রাজিল সেমিফাইনালে বিপিএল এর আগেই বিশ্বকাপের জন্য বিশেষ ক্যাম্প অফ অফসাইডে ব্যাটারদের দুর্বলতা কাটানোর চেষ্টা হয় কিবে বল ইউজ করতে ইউজ করতে হয় এবং আরেকটু যদি নিজেকে আরেকটু ডেভেলপ করতে পারে যে হয়তো কম রিক্স নিয়ে কিভাবে আসলে बाउंड्री আদায় করা যায় বিশ্বকাপ ফুটবলের ড্র এর ঠিক চব্বিশ ঘন্টা পর হবে সূচি ঘোষণা রাত এগারোটায় সূচি প্রকাশ করবে ফিফা ওয়াশিংটন ডিসির জন এফ কেনেডি সেন্টারে একই মঞ্চ থেকে ম্যাচের ভেনুও জানানো হবে একশো চার ম্যাচের বাহাত্তরটা হবে গ্রুপে রাউন্ড অফ থার্টি টু থেকে ফাইনাল পর্যন্ত সব ম্যাচের ভেনু এরই মধ্যে নিশ্চিত কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল তৃতীয় স্থান নির্ধারণী সহ ফাইনাল হবে যুক্তরাষ্ট্রে স্বাগতিক তিন দেশের ১৬ শহরে হবে এবারের আসর যার মধ্যে যুক্তরাষ্ট্রের এগারো মেক্সিকোর তিন আর কানাডার দুই শহরে হবে এবারের বিশ্বকাপ উদ্বোধনী ম্যাচ হবে মেক্সিকোর অ্যাস্টেকা স্টেডিয়ামে মেক্সিকো দক্ষিণ আফ্রিকা ম্যাচ বিশ্বকাপ ফুটবলে মেসি রোনালদোর কবে দেখা হবে কবেই বা খেলতে পারে আর্জেন্টিনা ব্রাজিল অনেকেই জানতে চান বারো গ্রুপের কোনটি হল গ্রুপ অফ ডেথ এমন সব নানা বিশ্লেষণ সামনে আসছে গ্রেটেস্ট শো অন আর্থের ড্র পর চলুন দেখে আসি বিশ্বকাপ ফুটবল ড্রয়ের এর মজার সব তথ্যগুলো বিশ্বকাপের ড্র মানেই গ্রুপ অব ডেথ খুঁজে নেয়া কিন্তু এবার গ্রেটেস্ট শো শোয়ানার্থের পরিধি বেড়েছে বেড়েছে গ্রুপ তাই ছড়িয়ে ছিটিয়ে ফেভারিটরা এককভাবে কোনো গ্রুপকেই মৃত্যুকূপ বলার সুযোগ নেই তারপরও আই ও এল গ্রুপ নিয়ে কিছুটা আলোচনা এল গ্রুপে আছে ইংল্যান্ড ক্রোয়েশিয়া ঘানা ও পানামা ইউরোপ আফ্রিকা ও মধ্য আমেরিকার দেশগুলোর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সুযোগ আছে আই গ্রুপে দুবারের চ্যাম্পিয়ন ফ্রান্সের সাথে আছে আফ্রিকান পাওয়ার হাউস সেনেগাল ও ইউরোপের নরওয়ে তবে অন্যবারের মতো ফেভারিটদের বাদ পড়ার সম্ভাবনা কম কেননা প্রত্যেক গ্রুপ থেকে শীর্ষ দুটি দল যাবেই সঙ্গে বারো গ্রুপ থেকে আট সেরা দেশের সুযোগ আছে রাউন্ড অফ থার্টি টু খেলার গ্রুপ পর্বের সেরা ম্যাচ কোনটা কারো দৃষ্টিতে ইংল্যান্ড ক্রোয়েশিয়া তবে দুই মহাদেশের দর্শকপ্রিয়তা আর আগ্রহ আকর্ষণে ব্রাজিল মরক্কো ম্যাচও অনেকের নজর কেড়েছে গ্রুপে সবচেয়ে বেশি একই প্রতিপক্ষের সাথে খেলার রেকর্ডটাও হয়ে যাচ্ছে ব্রাজিলের পঞ্চমবারের মতো সেলসাউরা খেলবে স্কটল্যান্ডের সাথে তবে চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার সাথে দেখা হতে অপেক্ষা করতে হবে অন্তত সেমিফাইনাল পর্যন্ত তা হতে হলে দুদলকেই হতে হবে গ্রুপ চ্যাম্পিয়ন যে কোনো একটি রানার্সাফ হলে তা গিয়ে ঠেকবে ফাইনালে আর কেউ তৃতীয় হয়ে শেষ বত্রিশে গেলে অসীম সমীকরণ তবে লিওনেল মেসির সাথে ক্রিস্তিয়ানো রোনালদোর দেখা হয়ে যেতে পারে আরও আগে দুদল গ্রুপ সেরা হয়ে এগোলেই এক বিন্দুতে মিলে যাবে কোয়ার্টার ফাইনালে সেক্ষেত্রে তারিখটা হবে এগারো জুলাই ভেনু কানসাস সিটি বিশ্বকাপে ই গ্রুপে দেখা হয়ে যাচ্ছে বলে মার্চের প্রীতি ম্যাচ বাতিল করতে হবে জার্মানিকে আইভরি কোস্টকে নিশ্চয়ই নিজেদের কৌশল সম্পর্কে ধারণা দিতে চাইবে না ডিমেন শেফট বিশ্বকাপের শুরুটাই হচ্ছে মেক্সিকো সিটির অ্যাস্টেক স্টেডিয়ামে মেক্সিকো দক্ষিণ আফ্রিকা ম্যাচ দিয়ে ঠিক দুই হাজার দশ আসরের মতো সেবার স্বাগতিক ছিল আফ্রিকা এবার মেক্সিকো বিশ্বকাপের সব দেশের সমর্থকরা নিজ দলের পক্ষে গলা ফাটানোর সুযোগ পেলেও অনিশ্চয়তায় হাইতি বান্ন বছর পর বিশ্বকাপে ফিরলেও ট্রাম্পের নিষেধাজ্ঞায় দেশটির ফুটবল প্রেমীরা চ্যানেল বিশ্বকাপ জিততে চান আর্জেন্টিনা এবং ব্রাজিলের কোচ তবে কার্লোয়ান আনচেলত্তির কাছে সেজন্য দায়িত্ব নিতে হবে পুরো দলকে আর লিওনেল স্কালোনি মনে করেন গ্রুপে কেউই সহজ প্রতিপক্ষ নয় বত্রিশ দল থেকে বেড়ে দাঁড়িয়েছে আটচল্লিশে তবে দু বিশ্বকাপে কমছে গ্রুপ পর্বের রোমাঞ্চ বারো গ্রুপ থেকে চ্যাম্পিয়ন রানার্সা আর তিন নম্বরে থাকা সেরা আট দল নিয়ে মোট বত্রিশ দল পাবে নক টিকিট সেই হিসাবে অনেকটাই পরিষ্কার আর্জেন্টিনার নকআউটের রাস্তা যে গ্রুপে তাদের প্রতিপক্ষ আফ্রিকার আলজেরিয়া ইউরোপের অস্ট্রিয়া ও এশিয়ার জর্ডান তবে কাতার বিশ্বকাপের অভিজ্ঞতা এবার সতর্ক বিশ্ব চ্যাম্পিয়নরা কোনো কিছুই হালকাভাবে ভাবে নেওয়ার সুযোগ নেই বিশ্বকাপের ম্যাচ কাগজে কলমে হয় না আর যেটা আমরা গেল আসরে দেখেছি প্রথম ম্যাচে সৌদি আরবের সাথে ভালো কাটেনি সুতরাং যখন মাঠে নামবো সর্বোচ্চ দিব মৃত্যুকূপ না হলেও তুলনামূলক কঠিন গ্রুপে ব্রাজিল সেলেসাউদের লড়তে হবে মরক্কো স্কটল্যান্ড ও হাইতির সাথে তার উপর অনিশ্চিত নেইমার আরাধ্য হেক্সা স্বপ্ন পূরণে অবশ্য জোরালো প্রতিশ্রুতি দিতে পারেননি কোচ কার্লো আনচেলত্তি বিশ্বকাপ জিততে পারে এমন চিন্তা থেকে আমাদের দূরে থাকা উচিত আর নেইমার যদি ফিট যোগ্য আর অন্যদের চেয়ে ভালো হয় তবে সে খেলবে আমি কারো কাছে কোনো কিছু নিয়ে ঋণী নই দু বিশ্বকাপের গ্রুপ পর্বে সবার নজর থাকবে ফ্রান্স ও নরওয়ে ম্যাচে দেশের জার্সিতে মুখোমুখি হবেন কিলিয়ান এমবাপ্পে ও আর্লিং হল্যান্ড সমর্থকদের মতো জানিয়ে রোমাঞ্চিত দুদলের কোচও এই মুহূর্তে দুজনই ফর্মের তঙ্গে সম্ভবত ইউরোপের সময়ের সেরা দুই ফুটবলার আশা করি বিশ্বকাপ পর্যন্ত আর্লিং তার এ ফর্ম ধরে রাখতে পারবে আর এমবাপ্পে কিছুটা ছন্দ হারাতে যুক্তরাষ্ট্র কানাডা ও মেক্সিকো আসরে হট ফেভারিট স্পেইন যে দলের তুরুপের তাস লামিনিয়ামাল বয়সে কম হলেও গুরু দায়িত্ব পালনে তার উপর আস্থা রাখতে চায় লারোভা ফিউরি লামিন গ্রেট ফুটবলার জাতীয় দল ও স্পেনের জন্য সম্পদ যদিও সে খুবই তরুণ তবে আমি নিশ্চিত ভালো খেলার অনুপ্রেরণা আর আগ্রহ নিয়েই সে বিশ্বকাপ খেলতে আসবে জহির সাগর চ্যানেল 24 জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে চূড়ান্ত হলো বিশ্বকাপের 12 গ্রুপ এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে সৃজনশীলতা আর অভিনব কায়দায় নিজ নিজ প্রতিপক্ষ দলকে জানান দিয়েছে দেশগুলো বিশ্বকাপ ফুটবলে কেকার প্রতিপক্ষ তা ঘটা করে জানান দিয়েছে ফিফা তবে ড্রয়ের পর তা আরো বর্ণিল করেছে চূড়ান্ত পর্বে খেলা দেশগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম বেছে নিয়েছে প্রতিপক্ষ জানান দিতে অভিনব কায়দায় সৃজনশীলতা ফুটিয়ে তুলেছে ফেডারেশনগুলো নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারকে ব্যবহার করে বিজ্ঞাপন বোর্ডে গ্রুপ প্রতিপক্ষের নাম জানিয়েছে ইংল্যান্ড এফ সঙ্গে দলগুলোর ফিফা র্যাঙ্কিং সহ অধিনায়কের ছবিও দিয়েছে থ্রি লায়ন্স জার্মানির পোস্টেও আছে ভিন্নতা বিশ্বকাপ জার্সির সাথে চার শিরোপা সঙ্গে সাবেক ফুটবলারদের বিশ্বজয়ের ছবি জি গ্রুপে বেলজিয়ামের প্রতিপক্ষ মোহাম্মদ সালার মিশর দুদল এর আগে চারবার মুখোমুখি হয়েছিল সেই ম্যাচগুলোর ছবি দিয়েই বিশ্বকে জানান দিয়েছে প্রতিপক্ষের নাম অভিষেক বিশ্বকাপে প্রতিপক্ষের নামগুলো নিজ নিজ দেশের ভাষায় প্রকাশ করেছে উজবেকিস্তান ও কেপ বার্দে জর্ডান বেছে নিয়েছে নিজেদের ইতিহাস আর ঐতিহ্যকে নিজেদের প্রাচীন শহর পেত্রার ছবি দিয়ে প্রতিপক্ষের নাম লিখেছে নিজ ভাষায় আর গেল বিশ্বকাপের রানার্স ফ্রান্স সবার থেকে আলাদা যুক্তরাষ্ট্রের আইকনিক রুট সিক্সটি সিক্সে অপেক্ষারত দেখা গেছে এমবাপ্পে ডেম্বেলেদের তবে আর্জেন্টিনা স্পেন পর্তুগাল নেদারল্যান্ডস এক ক্ষেত্রে স্বাভাবিকভাবেই জানান দিয়েছে নিজ নিজ গ্রুপ প্রতিপক্ষ সামিনিয়াসার চ্যানেল টোয়েন্টি জুনিয়র হকি বিশ্বকাপে চলছে বাংলাদেশের চমক এবার দক্ষিণ কোরিয়াকে হারালো বাংলাদেশের জুবারা পাঁচ তিন গোলের জয় এখন সতেরোতম স্থানের জন্য লড়বে লাল সবুজের প্রতিনিধিরা এদিনও হ্যাটট্রিক করে এখন বিশ্বকাপেরই সর্বাধিক গোলদাতা আমিরুল ইসলাম তামিলনাড়ুর মাদুরায়ে বিশ মিনিটে দুই শূন্য গোলে পিছিয়ে পড়েছিল বাংলাদেশ তবে পনেরো মিনিটের মধ্যে আমিরুলের হ্যাট্রিকে তিন দুই গোলে এগিয়ে যায় লাল সবুজের দল বিশ্বকাপে আমিরুলের নামের পাশে এখন পনেরো গোল এদিন রাকিবুল হাসান এবং ওবায়দুল জয়ও স্কোরশিটে নাম তুলেছেন কোরিয়ার লি মিন ইয়কো হ্যাটট্রিক করেছেন তবে দলের হার এড়াতে পারেননি যতটোম স্থানের জন্য সোমবার অস্ট্রিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ 24 দলের বিশ্বকাপে 18তম হওয়া নিশ্চিত বাংলাদেশ ক্রিকেটের খবর জানবো এবার মিরপুরে শুরু হলো টি-20 বিশ্বকাপের বিশেষায়িত ক্যাম্প মোহাম্মদ আশরাফুল এবং সালাউদ্দিন ব্যাটারদের দেখিয়েছেন নতুন নতুন কৌশল একাডেমির মাঠের অফসাইডে ফিল্ডার রেখে ব্যাটারদের শট খেলিয়েছেন বছর জুড়ে টি-20 দলের পারফরম্যান্স নিয়ে সন্তুষ্টির কথা জানিয়েছেন সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন অফসাইডে তিন থেকে চার ফিল্ডার প্রতিটা শট অফে খেলার চেষ্টা দেখে মনে হতে পারে অনুশীলনের এমন ধরন জাকের আলীর কথা চিন্তা করে কিন্তু না এক প্রান্তে তানজিদ তামিম অন্য প্রান্তে পারভেজিমন আয়ারল্যান্ড সিরিজ শেষে জাতীয় দলের দীর্ঘ বিরতি এরপর সরাসরি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারত যাবে টিম বাংলাদেশ এর আগে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট পিপিএল নিয়ে ব্যস্ত থাকবে ক্রিকেটাররা হাতে পর্যাপ্ত সময় থাকায় হেডকোচ ফিল সিমন্স শিষ্যদের নিয়ে স্কিল ক্যাম্প শুরু করেছেন কি করে গ্যাপ শট খুঁজে নিতে হয় কম ঝুঁকিতে রান বড় করা যায় সেসব কৌশল শেখান কোচিং স্টাফরা ভালো শট খেলে কিন্তু হয়তো ওগুলো হাতে চলে যায় কীভাবে গ্যাপে মারতে হয় কীভাবে বল ইউজ করতে হয় পেজটা ইউজ করতে হয় এবং আরেকটু যদি নিজেকে আরেকটু ডেভেলপ করতে পারে যে হয়তো কম রিক্স নিয়ে কীভাবে আসলে বাউন্ড্রি আদায় করা যায় অবশ্য প্রথম দিন উপস্থিত ছিলেন মাত্র চার ক্রিকেটার দুপুরে জুনিয়র তামিম ও ইমন বিকেলে একই নিয়ম মেনে অনুশীলন করেছেন নুরুল ও সাইফ হাসান শুধুমাত্র স্কিল নয় শিষ্যদের মধ্যে পড়া কতটা গভীর সেদিকেও নজর ছিল সিমন সালাউদ্দিন আশরাফুলদের এটা আমরা আসলে অনেক দিন ধরে চেষ্টা করতেছি তারা যেন নিজেরাই লিডার হয় নিজেরাই যেন রেসপন্সিবল হয় সবসময় কোচ আপনাকে খেলে দিবে না এবং তারাই যদি তাদের নিজেদের বেস্ট কোচ হয় তখন আমার মনে যে তারা আরও বেটার ক্রিকেট খেলবে বিশ্বকাপের আগে টি টোয়েন্টি দলের পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট টিম ম্যানেজমেন্ট বিপিএল দিয়ে ক্রিকেটাররা বৈশ্বিক আসরের পুরো প্রস্তুতি সেরে নেবে বলে বিশ্বাস তাদের একটা কম্পিটিটিভ এই একটা টুর্নামেন্ট খেলবে ভালো বলাররা আসবে ব্যাটসম্যানরা তাদের ম্যাচ থেকে অনেক কিছু শিখতে পারবে ১৪ তারিখ পর্যন্ত চলবে টি টোয়েন্টি বিশ্বকাপের এ বিশ্বসাহিত ক্যাম্প আরিফুল ইসলাম চ্যানেল টু ফোর ঢাকা section cool sports 24 বাংলাদেশ ফুটবল লিগ বিএফএল এর খবর জানাবো স্যামুয়েল বোয়েটেং এর হ্যাটট্রিকে পিডব্লিউডিকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন মোহাম্মদান আবাহনীকে গোল শূন্য ড্রয়ে রুখে দিয়েছে ফরিস আরামবাগের বিপক্ষে তিন শূন্য গোলের জয় রহমতগঞ্জের আর এক গোলে ড্র হয়েছে পুলিশ ফকিরের পুল ম্যাচ কুমিল্লায় বত্রিশ মিনিটে পেনাল্টি থেকে সাদা কালোদের এগিয়ে দেন মুজাফ সাতষট্টি সাতাত্তর আর বিরাশি মিনিটে তিন গোলে হ্যাটট্রিক পূর্ণ করেন বোয়েটেং দ্বিতীয় জয়ে সাত পয়েন্ট নিয়ে টেবিলের চারে উঠেছে মোহাম্মদান সাথে পয়েন্ট ভাগাভাগি করেছে আবাহনী বহুল স্কোয়াড নিয়েও গোলের চেষ্টায় প্রতিপক্ষের চেয়ে পিছিয়েছিল আকাশী নীলরা যদিও শেষ পর্যন্ত কোন দলই গোলের দেখা পায়নি পাঁচ রাউন্ড শেষে আট পয়েন্ট নিয়ে ফর্টিস তিন আর পাঁচ পয়েন্ট